যে আজকে যিনি তুফান দেখছেন তিনি কিন্তু আগামী সপ্তাহে বা তার পরের সপ্তাহে আবার একটা সিনেমা দেখতে যাবেন। ওনার হলে আসাটা নেশা হয়ে গেছে। এবার সিনেপ্লেক্সের কাজই কিন্তু এটা হলো সেটা যে 8টা ছবি থাকবে, 2টা বাংলা ছবি থাকবে, 3টা হলিউডের ছবি থাকবে, 4টা নতুন ছবি থাকবে। এই যে ছবির জগৎ, সেখানে এই ধরনের সাড়া জাগানো তুফানধর্মী ছবি খুব প্রয়োজন আছে।
আমার ফিলিংটা একেবারে ছোটবেলার ঈদের আগের দিন যে ফিলিংটা হতো সেই অনুভূতিটার মতন। এটা আমার আসলে ভাষায় প্রকাশ করা যাবে না, খুবই বাচ্চাদের মতন মনে হচ্ছে ফিলিংসটা। তো আজকে প্রথম দিন বাংলাদেশে আজব কারখানা রিলিজ পাচ্ছে, আমার ফিলিংটা একেবারে ছোটবেলার ঈদের আগের দিন যে ফিলিংটা হতো সেই অনুভূতিটার মতন। এটা আমার আসলে ভাষায় প্রকাশ করা যাবে না, খুবই বাচ্চাদের মতন মনে হচ্ছে। কেমন একটা এক্সাইটমেন্ট, যে কোনো নার্ভাসনেসটা, বাট ওভার এক্সাইটমেন্ট একটা নার্ভাসনেস ক্রিয়েট হয় না, সেরকম একটা নার্ভাসনেস হচ্ছে। আর যেহেতু আমার একটা প্রথম সিনেমা, আমার এটা আমি এখানে আমার অনেক আশা এবং অনেক ভরসা এবং মানে আমার অনেকটা সময়, এনার্জি, আমার নিজের ইনভেস্টমেন্ট, আমার সব কিছুই এখানে আছে। আমার অনেক ইমোশনসও কানেক্টেড এটার সাথে। সো আমি দর্শকদের বলবো যে আমাদের আজব কারখানা দেখতে আসুন। আপনারা যদি শহরের মানুষ এবং গ্রামের মানুষ সবাইকে একসঙ্গে দেখতে চান এবং তাদের যে ইমোশনসের ইন্টারাকশনস শহরের মানুষ এবং গ্রামের মানুষের মধ্যে এবং মিউজিক্যাল রুটস রিলেটেড যে মানুষগুলো, সে মানুষগুলোর মানে সেন্টিমেন্টস এই সিনেমায় ফুটে উঠবে। তো আমার মনে হয় যে যদি মানুষ এই শহরায়ন থেকে একটু অফ ট্র্যাকে একটু পিস খুঁজতে চায় বা একটু ডিফারেন্ট কিছু দেখতে চায়, নতুনত্ব চায়, আমার মনে হয় আজব কারখানা is the answer. Thank you.
আজব কারখানা মুভির প্রযোজকের সাথে কথা বলবো। আচ্ছা ম্যাম, আপনাদের এই আজব কারখানা মুভিটা নিয়ে কীরকম সাড়া পাচ্ছেন?
হ্যাঁ, আজব কারখানার যাত্রাটা তো বাংলাদেশি থিয়েটারে আজকেই শুরু হলো, আজকের এই বর্ষা বাদলের মধ্যে। কিন্তু অনেকদিন ধরেই অনেকে অপেক্ষা করছেন এই ছবিটার জন্য, বিশেষ করে যারা পরমব্রতর ভক্ত, পরমব্রত চট্টোপাধ্যায়ের ভক্ত, বিশেষ করে যারা বাংলা গানের ভক্ত। বাংলা গান কিন্তু আমাদের ছবিতে রক গান আছে, ফোক গান আছে, ফিউশন গান আছে, ইন্ডি ব্লুজ আছে, নানা ধরনের গানের সম্ভার। যারা কবিতার ভক্ত, হেলাল হাফিজের কথা আপনারা অনেকেই জানেন, কষ্টের ফেরিওয়ালা, এই সমস্ত কবিতা ভিত্তিক গান এখানে আছে। এবং বাংলাদেশের গ্রাম এবং শহরের আধুনিক জীবনের যে একটা মিশ্রণের যে গল্প, সেটার যারা ভক্ত তারা আশা করি সবাই আমাদের ছবি দেখতে আসছেন। আমরা অপেক্ষা করছি।
আপনারা কতগুলো স্ক্রিন পেয়েছেন?
আমাদের 11টা শো হচ্ছে, 5টা হলে, সিনেপ্লেক্সে দুটো, আমরা স্টার সিনেপ্লেক্সে পেয়েছি, আমরা মিরপুরের সনি সেন্টারে দুটো শো, এইখানে 3টা শো। যমুনা ব্লকবাস্টার হলে আমাদের দিনে 3টা করে শো, সকাল বিকাল রাত। আমরা লায়ন সিনেমা কেরানীগঞ্জ, সেখানেও আমরা পেয়েছি বিকেল 5টা 10-এ। আর চিটাগংয়ে সিলভার স্ক্রিন, আপনারা জানেন এখন ওখানে অনেকে ছবি দেখছেন, সেখানেও আমাদের দিনে 3টা করে শো হচ্ছে।
আপনারা কি সিঙ্গেল স্ক্রিন পাইছেন কোনো?
আমরা কোনো সিঙ্গেল স্ক্রিনের সাথে আমরা এখনও কথায় বসিনি। আমরা আসলে মাল্টি স্ক্রিন এবং সিনেপ্লেক্স এই দুটো জায়গায় প্রথমে আমাদের ছবিটা আনতে চেয়েছি, কারণ আপনারা জানেন যে এখানে দর্শকদের চয়েসের একটা ব্যাপার আছে, যেখানে একাধিক ছবি চলছে, আমাদের মনে হয়েছে সেখানেই আমরা আগে শুরু করি। আর এরপরে যদি ছবির ধরন অনুযায়ী এবং বিশেষ করে যেখানে আমাদের গ্রাম বাংলার গানের যে দৃশ্যগুলো আছে সেটা থেকে যদি একটা সাড়া ওঠে, এর পরের পর্যায়ে আমরা সিঙ্গেল স্ক্রিনে যাব। আর আমাদের ছবির এটা বিশেষ করে আপনার ইউটিউব দর্শকদের জন্য বলছি, আমাদের গান কিন্তু শিগগিরই আসবে, ছবির গান, তখন আমরা সিঙ্গেল স্ক্রিনের জন্য ছবি সিঙ্গেল স্ক্রিনে নেওয়ার জন্য তখন আমরা পদক্ষেপ নেব।
আচ্ছা, আপনারা বাহিরে কোনো অন্য কোনো দেশে রিলিজ দিচ্ছেন?
জি, এটা বাইরের বিভিন্ন দেশে যাবে। তো আপনারা জানেন যে এখন সামারের সব ছবিগুলো চলছে। আমাদের প্রথম লক্ষ্য, এই ছবি কিন্তু 2 বছর ধরে পৃথিবীর বিভিন্ন ফেস্টিভ্যাল ঘুরে এসেছে। ভারত ছাড়াও সুইজারল্যান্ড, ফ্রান্স, কানাডায় এই মাসেও একটা ফেস্টিভ্যালে যাচ্ছে, USA অনেক জায়গায় একটা ফেস্টিভ্যালে গেছে, শ্রীলঙ্কা। সুতরাং বিদেশ যাত্রা আমাদের এক ধরনের হয়েছে, সেখানে কোনো কোনো জায়গায় আবার বাংলাদেশের দর্শকরাও দেখেছেন। তো আমরা প্রথমে এখন আগামী 2 মাস বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছবিটা দেখানোর জন্য কনসেন্ট্রেট করছি। এরপরেই বা এর মধ্যেই আমাদের বিদেশের যেসব জায়গায় এখন আমাদের দর্শক তৈরি হয়ে গেছেন সেখানে নিশ্চয়ই আমরা ছবিটা নিয়ে যাব।
এই ছবিটা নিয়ে কীরকম আশাবাদী আপনি?
আমার আশা হলো, দেখুন, আমি তো বহুদিন ধরে বাংলাদেশে নাটক প্রডিউস করছি, আমি নিজে ক্যামেরায় বাংলাদেশের দর্শকের সামনে এসেছি এবং আমি অনেক ধরনের সিনেমা, সিরিয়াল অনেক কিছু প্রডিউস করেছি। বাংলাদেশের দর্শকের প্রতি আমার আস্থা এবং উচ্ছ্বাস আসলে অনেক। না, এই ছবিটা মধ্যে একটা গভীর দার্শনিকতার দিক আছে, এটা ঠিকই, কিন্তু এটা ছবিটা বোরিং বা স্লো না। ছবিটার মধ্যে আমাদের মানুষের জীবনের কথা এবং সঙ্গীতের মধ্য দিয়ে, এবং আমাদের আছে না, আপনিও যেমন আমিও যেমন, গ্রাম থেকে এসে মানুষ শহরে আসছে, একটা ডিফারেন্ট কালচারের সাথে আমরা মিলিয়ে কাজ করছি, অথচ আমার সেই মাটির টানটা আমার মধ্যে রয়ে গেছে এবং সেটা প্রকাশ হচ্ছে সঙ্গীতের মধ্যে দিয়ে।
মানুষের জীবনের কথা বলে।
এই যে বেসিক আমাদের মনের মধ্যে একটা টান, ফিরে যাওয়ার একটা টান, সেই টানটা এই ছবিটাতে এত সুন্দরভাবে এসেছে যে আমি মনে করছি যে দর্শকরা যদি খোঁজ পান আমাদের ছবিটার আপনাদের মাধ্যমে, তাহলে তারা নিশ্চয়ই দেখতে আসবেন। আমি খুবই আশাবাদী।
আচ্ছা, যাই হোক, এখন একটু অন্য বিষয়ে আপনারা একটু প্রশ্ন করব। সেটা হলো আপনার ছবি ছাড়া এই ঈদে কি কি ছবি দেখছেন আপনি, এবং তুফান মুভিটা সারা ওয়ার্ল্ড ব্যাপী চলতেছে, এই মুভিটা এখন পর্যন্ত দেখছেন কিনা বা এই মুভিটা নিয়ে আপনার কি মন্তব্য?
আর না, মুভিটা দেখতে চাচ্ছি, মনে হয় যারা ছবিটা বানিয়েছেন তাদের সাথেই দেখলে সবচেয়ে ভালো হবে। আমি একটা কথা বলতে চাই, যেটা আমার ছবি যারা দেখে থেকেছেন, রানীকুঠি বাকি ইতিহাস থেকে পপিকে নিয়ে কাজ করেছি, এরপরে রাজ্জাক সাহেবকে নিয়ে কাজ করেছি আকাশ কত দূরেতে, তারা এটা জানেন যে আমি মনে করি ছবির একটা কি বলবো একটা জগৎ আছে এবং সেখানে অনেক মানুষকে সিনেমা হলে টেনে নিয়ে আসার একটা ব্যাপার আছে। যে আজকে যিনি তুফান দেখছেন তিনি কিন্তু আগামী সপ্তাহে বা তারপরের সপ্তাহে আবার একটা সিনেমা দেখতে চাবেন, ওনার হলে আসাটা নেশা হয়ে গেছে। এবার সিনেপ্লেক্সের কাজই কিন্তু এটা হলো সেটা যে 8টা ছবি থাকবে, 2টা বাংলা ছবি থাকবে, 3টা হলিউডের ছবি থাকবে, 4টা নতুন ছবি থাকবে। এই যে ছবির জগৎ, সেখানে এই ধরনের সাড়া জাগানো তুফানধর্মী ছবি খুব প্রয়োজন আছে। এখন কোনো পার্টিকুলার ছবি আমার ভালোও লাগতে পারে, নাও লাগতে পারে, সমালোচনাও করতে পারি, প্রশংসাও করতে পারি, এটা কিন্তু এখানে বিষয় না। বিষয় হলো যে ছবি দেখা নিয়ে যে একটা আলোড়ন, যেটা তুঙ্গ অবস্থা, যেটা আমাদের দেশে ৮০ দশকে ছিল, আমরা নিজেরাও দেখেছি, তারপরে পর্যন্ত ছিল, ছবিটা একদম চলে গিয়েছিল আমাদের জীবন থেকে। সেইটাকে ফিরিয়ে আনতে শুধু এই ছবি দিয়ে না, গত কয়েক বছর ধরে আমরা খেয়াল করছি যে দর্শকরাই, যে আপনি চারপাশে দেখেন সিনেপ্লেক্সে, তারা সিনেমা দেখতে আসছে, তারা শপিং করছে, তারা চা খাচ্ছে, তারা সিনেমা দেখছে, তারা চলে যাচ্ছে।
প্রিয়তমা সুরঙ্গ রাজকুমার।
এই জিনিসটা কিন্তু আমাদের মাঝখানে একদমই ছিল না। সুতরাং এখন তরুণ বলুন, আজকে আমাদের কিছু দর্শক আসছেন, তাদের সবার বয়স 60-এর বা 65-র ওপরে, ওনারা কিন্তু 8-10 জন মানে গ্রুপ করে আসছেন, যাই গিয়ে একটা সিনেমা দেখে আসি। আমি যখন 2004 সালে রানীকুঠি বানিয়েছিলাম, তখন কিন্তু আপনার মতো সাংবাদিকরাই আমাকে জিজ্ঞেস করছে, সামি আপা আপনি আবার সিনেমার জগতে কেন আসছেন, মানে সিনেমার মধ্যে কি আছে, সিনেমা তো কেউ দেখে না, সিনেমা তো খারাপ। এই প্রশ্নটা কিন্তু এখন চলে গেছে। এখন হলো যে না, আপনি যদি আর্ট কালচারে থাকেন, আপনি যদি নাটক নভেল করেন, আপনি সিনেমাও হয়তো করবেন বা সিনেমা অন্তত দেখবেন। তো আমি কিন্তু সেই সিনেমা প্রেমীদের একজন, আমি সিনেমায় বিশ্বাসী, আমি ফিল্মে বিশ্বাসী, আমরা ছোটোবেলা থেকে ফিল্মের আন্দোলন করে এসেছি। আমি চাই দর্শক সিনেমা হলে আসবে, প্রত্যেক সপ্তাহে সিনেমা দেখবে, এখানেই দেখুক, সিঙ্গেল স্ক্রিনে দেখুক, ছোট স্ক্রিনে দেখুক, সিনেমা নিয়ে আলোচনা করবে, তারা হাসবে, কাঁদবে, তাদের ভালো লাগবে, খারাপ লাগবে, কিন্তু তারা আবার আসবে। তারা যখন আবার আসবে তখন তারা আজব কারখানাও দেখবে।
Thank you, thank you.